আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা নতুন সৌদি আরব বা আরব দেশগুলোতে আসতে যাচ্ছেন বা নতুন এসে পড়েছেন কিন্তু আরবি ভাষা জানেন না, তাদের জন্যই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং প্রত্যেকটি শব্দের অর্থ মুখস্থ করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলা শিখে যাবেন। এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন। আরবিতে ইনসান এর বাংলা অর্থ মানুষ। বাংলাতে বলা হয় মানুষ, আরবিতে বলা হয় ইনসান। আরবিতে গলত এর বাংলা অর্থ ভুল। বাংলাতে বলা হয় ভুল, আরবিতে বলা হয় গলত। আরবিতে সহি এর বাংলা অর্থ হচ্ছে সঠিক। বাংলাতে বলা হয় সঠিক, আরবিতে বলা হয় সহি। আরবিতে কানাফাত এর বাংলা অর্থ সোফা। সোফাকে আরবিতে বলা হয় কানাফাত। বাংলাতে বলা হয় সোফা, আরবিতে বলা হয় কানাফাত। আরবিতে কুরসি আর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। বাংলাতে বলা হয় চেয়ার, আরবিতে বলা হয় কুরসি। কুরসি অর্থ চেয়ার। আরবিতে সিতারা এর বাংলা অর্থ হচ্ছে পর্দা। বাংলাতে বলা হয় পর্দা, আরবিতে বলা হয় সিতারা। সিতারা অর্থ পর্দা। আরবিতে দিরিশা বা সুব্বাক এর বাংলা অর্থ হচ্ছে জানালা। বাংলাতে বলা হয় জানালা, আরবিতে বলা হয় সুব্বাক বা দিরিশা, দুটো একটা বললেই হবে। আরবিতে তাল্লাজা এর বাংলা অর্থ হচ্ছে ফ্রিজ। ফ্রিজকে আরবিতে বলা হয় তাল্লাজা। আরবিতে মরুহা এর বাংলা অর্থ হচ্ছে ফ্যান। বাংলাতে বলা হয় ফ্যান, আরবিতে বলা হয় মরুহা। আরবিতে মুকাইব এর বাংলা অর্থ হচ্ছে এসি। বাংলাতে বলা হয় এসি, আরবিতে বলা হয় মুকাইব। আরবিতে রিমোট এর বাংলা অর্থ হচ্ছে রিমোট। বাংলাতে বলা হয় রিমোট, আরবিতে বলা হয় রিমোট। আরবিতে তাওলা এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। বাংলাতে বলা হয় টেবিল, আরবিতে বলা হয় তাওলা। আরবিতে লাম্বা এর বাংলা অর্থ লাইট। বাংলাতে বলা হয় লাইট বা বাতি, আরবিতে বলা হয় লাম্বা। আরবিতে সাজার এর বাংলা অর্থ হচ্ছে গাছ। বাংলাতে বলা হয় গাছ, আরবিতে বলা হয় সাজার। আরবিতে ইয়ামিন এর বাংলা অর্থ ডানে। বাংলাতে বলা হয় ডানে, আরবিতে বলা হয় ইয়ামিন। আরবিতে ইয়াসার এর বাংলা অর্থ হচ্ছে বামে। বাংলাতে বলা হয় বামে, আরবিতে বলা হয় ইয়াসার। আরবিতে গিদ্দাম এর বাংলা অর্থ সামনে। বাংলাতে বলা হয় সামনে, আরবিতে বলা হয় গিদ্দাম। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে গুরফা এর বাংলা অর্থ হচ্ছে গড়। গড়কে আরবিতে বলা হয় গুরফা।
আরবিতে বেইত এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। বাংলাতে বলা হয় বাড়ি, আরবিতে বলা হয় বেইত। আরবিতে জারকার এর বাংলা অর্থ পানির বড় পাত্র। পানির বড় পাত্রকে আরবিতে বলা হয় জারকার। আরবিতে খাজ্জান এর বাংলা অর্থ টাঙ্কি। বাংলাতে বলা হয় টাঙ্কি বা ট্যাঙ্কি, আরবিতে বলা হয় খাজ্জান। আরবিতে ওয়াজিদ, জিয়াদা বা মিলিয়ন এর বাংলা অর্থ হচ্ছে বেশি। বাংলাতে বলা হয় বেশি, আরবিতে বলা হয় ওয়াজিদ বা জিয়াদা বা মিলিয়ন বা কাতির। এই চারটার যে কোনো একটা বললেই হবে। আরবিতে বাসিত এর বাংলা অর্থ কম, কমকে আরবিতে বলা হয় বাসিত। আরবিতে মোকয়েস এর বাংলা অর্থ ভালো না। আরবিতে সুবাহ এর বাংলা অর্থ হচ্ছে সকাল। সকালকে আরবিতে বলা হয় সুবাহ। আরবিতে নাহার এর বাংলা অর্থ দিন। বাংলাতে বলা হয় দিন, আরবিতে বলা হয় নাহার। আরবিতে আলিয়ম এর বাংলা অর্থ আজ। বাংলাতে বলা হয় আজ, আরবিতে বলা হয় আলিয়ম। আরবিতে বিল্লেল এর বাংলা অর্থ রাত। বাংলাতে বলা হয় রাত, আরবিতে বলা হয় বিল্লেল। কেউ বলে বিল্লেল, আবার কেউ বলে ফিল্লেল। আরবিতে মাদিনা এর বাংলা অর্থ শহর। বাংলাতে বলা হয় শহর, আরবিতে বলা হয় মাদিনা। আরবিতে বধূ এর বাংলা অর্থ গ্রাম। গ্রামকে আরবিতে বলা হয় বধূ। আরবিতে হাতিব এর বাংলা অর্থ টেলিফোন। বাংলাতে বলা হয় টেলিফোন, আরবিতে বলা হয় হাতিব। আরবিতে জোয়াল এর বাংলা অর্থ মোবাইল। বাংলাতে বলা হয় মোবাইল, আরবিতে বলা হয় জোয়াল। আরবিতে শরিহা এর বাংলা অর্থ সিম কার্ড। বাংলাতে বলা হয় সিম কার্ড, আরবিতে বলা হয় শরিহা। আরবিতে রিসালা এর বাংলা অর্থ মেসেজ। মেসেজকে আরবিতে বলা হয় রিসালা। রিসালা অর্থ মেসেজ। আরবিতে ইত্তেসাল এর বাংলা অর্থ কল করা। বাংলাতে বলা হয় কল করা, আরবিতে বলা হয় ইত্তেসাল। আরবিতে মৌকা এর বাংলা অর্থ লোকেশন। বাংলাতে বলা হয় লোকেশন, আরবিতে বলা হয় মৌকা। আরবিতে সেবেকা এর বাংলা অর্থ ইন্টারনেট। বাংলাতে বলা হয় ইন্টারনেট, আরবিতে বলা হয় সেবেকা। আরবিতে সাবুন এর বাংলা অর্থ সাবান। সাবানকে আরবিতে বলা হয় সাবুন। আরবিতে শ্যাম্পু এর বাংলা অর্থ শ্যাম্পু। বাংলাতে বলা হয় শ্যাম্পু, এটা আরবি অর্থ শ্যাম্পু। আরবিতে জেইত এর বাংলা অর্থ তেল। তেলকে আরবিতে বলা হয় জেইত।
আরবিতে শাসা আর বাংলা অর্থ টেলিভিশন বা ডিসপ্লে। ডিসপ্লে বা টেলিভিশনকে আরবিতে বলা হয় শাসা। আরবিতে সোরা এর বাংলা অর্থ হচ্ছে ছবি। বাংলাতে বলা হয় ছবি, আরবিতে বলা হয় সোরা। আরবিতে ভিডিও এর বাংলা অর্থ হচ্ছে ভিডিও। বাংলাতে বলা হয় ভিডিও, আরবিতে বলা হয় ভিডিও। আরবিতে রাকিব এর বাংলা অর্থ রাখা। বাংলাতে বলা হয় রাখা, আরবিতে বলা হয় রাকিব। রাকিব অর্থ রাখা। আরবিতে গেরিব এর বাংলা অর্থ কাছে। কোনো কিছু কাছে বোঝাতে আরবিতে বলা হয় গেরিব। গেরিব অর্থ কাছে। আরবিতে মশগুল এর বাংলা অর্থ ব্যস্ত। ব্যস্তকে আরবিতে বলা হয় মশগুল। যদি বলেন আনা মশগুল, তার মানে হবে আমি ব্যস্ত। আরবিতে কুল্লুয়ম এর বাংলা অর্থ প্রতিদিন। প্রতিদিনকে আরবিতে বলা হয় কুল্লুয়ম। আরবিতে এবি বা আবগা এর বাংলা অর্থ লাগবে। এবি বা আবগা বাংলা অর্থ লাগবে। আরবিতে ইসমা এর বাংলা অর্থ শোনো। বাংলাতে বলা হয় শোনো বা শুনুন, আরবিতে বলা হয় ইসমা। আরবিতে সওত এর বাংলা অর্থ শব্দ। বাংলাতে বলা হয় শব্দ বা আওয়াজ, আরবিতে বলা হয় সওত। আরবিতে শাকুশ এর বাংলা অর্থ হচ্ছে হাতুড়ি। বাংলাতে বলা হয় হাতুড়ি, আরবিতে বলা হয় শাকুশ। আরবিতে মিসমার এর বাংলা অর্থ পেরাক বা লোহা। পেরাক বা লোহাকে আরবিতে বলা হয় মিসমার। আরবিতে কোরেক এর বাংলা অর্থ বেলসা। বেলসাকে আরবিতে বলা হয় কোরেক। আরবিতে আরবিয়া এর বাংলা অর্থ টলি। টলিকে আরবিতে বলা হয় আরবিয়া। আরবিতে কাবার এর বাংলা অর্থ হচ্ছে চাকা। যেমন গাড়ির চাকা, মোটরসাইকেলের চাকা, এগুলোকে আরবিতে বলা হয় কাবার। কাবার অর্থ চাকা। আরবিতে বাপ এর বাংলা অর্থ দরজা। দরজাকে আরবিতে বলা হয় বাপ। আরবিতে বাসমা এর বাংলা অর্থ আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট। ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপকে আরবিতে বলা হয় বাসমা। আরবিতে খাতাম এর বাংলা অর্থ হচ্ছে সিল। সিলকে আরবিতে বলা হয় খাতাম। খাতাম অর্থ সিল। আরবিতে রেজ্জা এর বাংলা অর্থ ফেরত দেওয়া বা ফেরত। ফেরত দেওয়াকে আরবিতে বলা হয় এরজা। এরজা অর্থ ফেরত। আরবিতে শরাব ময়া এর বাংলা অর্থ খাবার পানি বা পান করার পানি। এখানে শরাব অর্থ পান করা, ময়া অর্থ পানি। খাবার পানি বা পান করার পানি আরবিতে বলা হয় শরাব ময়া।
আরবিতে মাইজি বা লিসা এর বাংলা অর্থ আসেনি। বাংলাতে বলা হয় আসেনি, আরবিতে বলা হয় মাইজি বা লিসা। আরবিতে মাদ্রি বা মাফি মালুম এর বাংলা অর্থ জানি না। বাংলাতে বলা হয় জানি না বা বুঝি না, আরবিতে বলা হয় মাদ্রি বা মাফি মালুম, দুটো একটা বললেই হবে। আরবিতে হুয়া মালুম এর বাংলা অর্থ সে জানে। বাংলাতে বলা হয় সে জানে বা সে বুঝে, আরবিতে হচ্ছে হুয়া মালুম। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা বা বোঝা। আরবিতে আন্তা ওয়েন এর বাংলা অর্থ আপনি কোথায়। এখানে আন্তা অর্থ আপনি, ওয়েন অর্থ কোথায়, আপনি কোথায়, আন্তা ওয়েন. আরবিতে হুয়া নুম এর বাংলা অর্থ সে ঘুমায়। এখানে হুয়া অর্থ সে, নুম অর্থ ঘুম। আরবিতে ঘুম এর বাংলা অর্থ হচ্ছে ওঠা।